ভিডিওটা ঠিক করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে গরুটা একটু আগে রাস্তার পাশে ছিল, স্লাইন চলতেছিল, ওই গরুটা ডেলিভারি হচ্ছিল না, তো ক্যালসিয়াম স্লাইন দিলাম, দিয়ে একটু হাঁটাহাঁটি করা হলো। বাদবাকি যে চিকিৎসা দেওয়া হচ্ছে, চিকিৎসা দেওয়ার পরে গলি আনার পরে এক ঘন্টা পর গরুটা নর্মাল ডেলিভারি করেছে। ওই যে বাচ্চা এবং গাভীটা এই। আর বিস্তারিত দেখাচ্ছি। গরুটা এখন শ্বাসকষ্ট হচ্ছে, আমরা এখন এই শ্বাসকষ্ট যাতে ঠিক হয়ে যায় তার চিকিৎসা দেব। এই যে সেই খামারিকে দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে লাইন দিচ্ছিলাম, ধরেছিল। এই যে আসাবুর ভাই, বিশিষ্ট মাছ ব্যবসায়ী, তার গরুর ক্যালসিয়াম সমস্যার কারণে বাচ্চা প্রসব করতেছিল না। ক্যালসিয়াম দেওয়ার এক ঘন্টা পরেই দেখেন বাচ্চা প্রসব করেছে স্বাভাবিকভাবেই, কোনো হরমোন দেওয়া লাগেনি। এই যে সেই বাচ্চা, বকনার বাচ্চা হয়েছে। আমি ক্যালসিয়াম স্লাইনের সাথে ক্যালসিয়াম এবং এডি, অ্যামাইনোভেট প্লাস এগুলো চিকিৎসা দিয়েই বাসায় পৌঁছেছি। এক ঘন্টার মাথায় গরুটি স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করেছে। কিন্তু গরুটির একটা সমস্যা দেখা দিয়েছে, গরুটির নিউমোনিয়া দেখা দিয়েছে। আবার গরুটির দেখেন প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। এই গোয়ালের ভিতরে আলো বাতাস চলাচল করে না, যার কারণে ঠান্ডা গরম লেগে গরুটির কিন্তু নিউমোনিয়া দেখা দিয়েছে। এখন নিউমোনিয়ার চিকিৎসা দেব, আর পাশাপাশি যে পুষ্টির অভাব রয়েছে গরুটির, আগে তো স্লাইন দিয়েছি, এখন সিমটম অনুযায়ী এখন প্রাথমিক চিকিৎসা দিচ্ছি, পরবর্তী সিমটম অনুযায়ী আপনাদেরকে চিকিৎসাটা দেখানো হবে। তো আমি বলেছিলাম যে গরুটার ক্যালসিয়াম স্যালাইন দেওয়ার পরে যে অবস্থায় থাকুক না কেন, যদি সিজার করা লাগে আপনাদেরকে দেখাবো, যদি নর্মাল ডেলিভারি করা লাগে সেটাও দেখাবো, আর বাচ্চা যে সিচুয়েশান হোক না কেন দেখাবো। তো আমি চিকিৎসা দিয়ে বাসায় যে আবার এক ঘন্টার মাথা আমাকে ফোন দিয়েছে যে নর্মাল ডেলিভারি হয়ে গেছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন সিমটম অনুযায়ী চিকিৎসা দিচ্ছি। একটু ধরে দাঁড়ান সুন্দরভাবে, ধরে, হ্যাঁ, লেজটা ধরে। হ্যাঁ,
মেয়ের একটা শ্বাসকষ্ট আছে, ও নিয়ে।
একটু দুধ খাওয়াতে হবে বাচ্চাটা, দুধ খাওয়াতে হবে আবার।
বিয়ে দেওয়া পারা যাবে।
এখন তার শ্বাসকষ্টের জন্য প্রাথমিক চিকিৎসা দিলাম। তো যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে গরু প্রেগনেন্সি হওয়ার সাথে সাথেই তিন মাস যখন চেক আপ করাবেন তিন মাস পর অবশ্যই গরুর সুষম খাবার সরবরাহ করবেন, ক্যালসিয়াম, জিঙ্ক এবং মাল্টিভিটামিন এইগুলো সরবরাহ করবেন।
খাবার খাই দাও, খাই তো আর সাথে
তাইলে আশা করি গরু সুন্দর থাকবে, সুস্থ থাকবে এবং স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করবে, তখন আর বিপদগ্রস্ত হবেন না। মনে রাখবেন, একটি গরু একটি পরিবারের, একটি খামারের সম্পদ। আল্লাহ হাফেজ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।
গেলে খাতি ভালো খেলে উঠবেন।
আর চিকিৎসার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গরু ডেলিভারি করা হয় এবং সকল প্রকার চিকিৎসা দেওয়া হয়। এডিএল এর সিমেন্ট দিয়ে প্রজনন করা হয় এবং সিজার করা হয়।